হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন, আপনারা এখন চলে আসছেন শাওন বাংলা চ্যানেলে। সো আপনারা আজকের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হচ্ছে। সো আমরা সবার প্রথমে তো আপনারা তো জানেন ফেসবুক প্রোফাইল লক করানোর জন্য। সো আমরা এখন চলে যাব ফেসবুকে। সো আমরা চলে যাচ্ছি ফেসবুকে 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 চলে যাচ্ছি, যে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে গিয়ে দাঁড়ান। সো আমরা এখানে তিন আইকনে ক্লিক করে তারপর আমরা এখন চলে যাব ফেসবুক লকের জন্য। সো আমরা লক যেহেতু করব, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সো আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে তারপর আমরা এই যে এটা ম্যান আইকনে ক্লিক ক্লিক করব, ম্যান আইকনে সেটিংস। সো আমরা ম্যান আইকনে ক্লিক করে তারপর আমরা এখান থেকে প্রোফাইল বার করব। সো আমরা প্রোফাইল দাঁড়ান দেখতেছি প্রোফাইল প্রোফাইল। সো আপনারা জানেনই, আপনারা এখানে ফেসবুক ফেসবুক পেজ, আমারটা তো পেজ, তো আমরা ফেসবুক প্রোফাইল। সো আমরা দেখতে পাচ্ছেন প্রোফাইল বার করে ফেলেছি। সো আমরা প্রোফাইলে ক্লিক করে তারপর দেখেন লক। সো আমরা এখানে লকের ভিতরে ক্লিক করে তারপর আমরা এটার ভিতরে ক্লিক করব। এটার ভিতরে ক্লিক করে তারপর আমরা এটা চালু করে দিব প্রথমে। সো আমরা এটা চালু করে দিলাম। তারপরে নেক্সট আবারও দিব, স্কিপ করে দিব, স্কিপ করে দাঁড়ান আমি স্কিপ করে দিব।
টিকটক বানাবো নাকি?
স্কিপ করে তারপর আবারও এটার ভিতরে স্কিপ করে তারপরে এটার ভিতরে ক্লিক করব রিমুভ। সো দেখুন আমার আমাদের লক করা হয়ে গেছে। সো আপনাদেরকে আমি আরেকটি জিনিস দেখাইতেছি। সো আপনারা সব সময় এটার ভিতরে সব কিছু অন করে দেবেন, এভরিওয়ান করে দেবেন। সো আমরা দেখেন এখানে সব দিয়ে এভরিওয়ান করে দিছি। সো আপনারা এখানে সবগুলা এভরিওয়ান অনলি মি ইডি করে দিয়ে রাখবেন। সো আপনার সঠিক নিয়ম করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।